Hello friend, good morning. I hope আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। এখন ঠিক সকাল 6:45 বাজে আর আমি আমার আজকের ব্লগটা 6:45 থেকেই শুরু করলাম। সকালবেলার আকাশটা কত সুন্দর, কত স্বচ্ছ, কত পরিষ্কার, তাই না? কিন্তু এই গরমে যত টাইম বাড়ে তত রোদের প্রখরতা বেড়ে যায় আর মানুষের অস্বস্তি হতে শুরু করে। আসলে একটা কথাই আছে, যেমন শুরুটা ভালো হলে শেষটাও ভালোই হয়, শুধু আমাদের ধৈর্যের প্রয়োজন হয়। আসলে আমি আমার নিজের মতো ব্যাখ্যা করলে বলতে পারি, যেমন একটা দিনে আমরা যখন সকালে ঘুম থেকে উঠি তখন কি সুন্দর একটা শীতল পরিবেশ থাকে, চারিদিকে ঠান্ডা একটা হাওয়া বয়ে। কিন্তু যত টাইম বাড়ে সেই একটা প্রখরতা, সেই একটা অস্বস্তি সব কিছু শুরু হয়ে যায়। কিন্তু দিনের শেষে সন্ধেবেলায় আবারও ঠিক সকালের মতো শীতল পরিবেশ হয়ে যায়, তাই না? তবে হ্যাঁ, কখনো আবার গুমোট, যখন হাওয়া বাতাস না বয়ে তখন একটু গুমোট হয়ে যায়, কিন্তু তবুও যে সারাদিনের রোদের প্রখরতা থেকে তা থেকে আমরা নিস্তার পাই। কিন্তু সারাদিন আমাদেরকে ধৈর্যই থাকতে হয় যে কখন রোদটা কমবে, কখন সূর্যটা অস্ত যাবে আর কখন চারিদিকে ঠান্ডা হবে। একটা ভাব সম্প্রসারণ আছে যে মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। এটা আমাদের জীবনের একটা ব্যাখ্যা যে আমরা যখন মেঘ দেখি তখন ভাবি, এ বাবা মেঘ হয়েছে, চারিদিকে মেঘলা হয়েছে, আলো নেই, সূর্যের কোনো আলো নেই, বৃষ্টি হবে, আমরা একটু ঘাবড়ে যাই। কিন্তু আমরা যদি এটা ভাবি যে না, মেঘটা হওয়ার পর বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টির পর আবারও সূর্য উঠবে, আবারও আলো দেখা যাবে। কি জানেন তো, শুধু ধৈর্যের দরকার হয়। জীবনে ভেঙে গেলে চলে না, জীবনে চলতে গেলে অনেক কঠিন পরিস্থিতির সম্মুখীন আমাদের হতে হয়, কিন্তু প্রত্যেক প্রতিকূল প্রত্যেক পরিস্থিতিকে সামলে নিয়েই আমাদের জীবনে চলতে হয়। যাই হোক, অনেক কথা বলতে বলতে আমি সকালে ব্রেকফাস্টটা করে নিচ্ছি। আজকে আমি বানাবো রুটি আর তার সঙ্গে আলুর ভুর্জি। তো আলু মানে অলরেডি আমি রুটি বানিয়ে ফেলেছি আর আলুর ভুর্জিটাও করে নিয়েছি। তবে আমার ভিডিও তো ক্যাপচার করতে পারিনি, আসলে সিনটা কেটে গেছে। তো আলুর ভুর্জিটা খুবই ইজি, খুবই সিম্পল। আমি শুধু অনলি পেঁয়াজ কুচি দিয়েছি তেলেতে, আর ব্যাস তাতে একটু আদা রসুন পেস্ট দিয়ে হালকা ফ্রাই করে আমি আলু কাটা দিয়ে তাতে সমস্ত মশলাগুলো দিয়ে আর পরে এরকম চিলি ফ্লেক্স দিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই রেডি হয়ে যায়।
তো কিচেনের কাজ কমপ্লিট করে আমি সোজা আমার বেডরুমে চলে এসেছি। আমি বেডরুমটাকে ক্লিন করে নেব। আমার হাজব্যান্ড খেয়ে চলে গেছে অফিসে, আর আমার মেয়েও উঠে পড়েছে ঘুম থেকে, ও একটু খেলছে। তো আমি এর সঙ্গে ঘরটা ক্লিন করে নিচ্ছি। আর যে হারে গরমটা পড়েছে, তো সেই জন্য যত তাড়াতাড়ি পারছি সকালের দিকে কাজগুলো মিটিয়ে নেওয়ার চেষ্টা করছি। আসলে যত টাইম বাড়বে তত রোদের প্রখরতাও বাড়বে আর গরমটাও বাড়বে, তখন কাজটা করার খুব একটা এনার্জি পাবো না। আমার এই পাসবেড টেবিলটা মানে ভাঙা, অ্যাকচুয়াল ভাঙা ছিল না, মানে ঠিকঠাকই কিনেছিলাম, তবে ডয়েরটা মানে ভেঙে গেছে। আসলে এটা আমি অনলাইন থেকে কিনেছিলাম, প্রথম থেকেই হালকা ফুলকা ড্যামেজ ছিল, কিন্তু তারপর পরবর্তীতে ছোট বাচ্চা থাকলে যেরকম হয়, মানে উল্টোপাল্টাভাবে ইউজ করার ফলে জিনিসটা ভেঙে গেছে। তবে এখনই আমি পাসবেড টেবিল কিনতে চাইছি না বা তৈরি করতে চাইছি না, কারণ যেহেতু আমি রেন্টাল ফ্ল্যাটে থাকি, আর ভাড়া ঘরের একটা জিনিস কি হয় যে যে কোনো সময় তোমায় ছাড়তে হবে। কথাই আছে না যে মানুষের জীবন আর ভাড়া ঘর দুটো একই। জীবনও কখনো বলতে পারে না যে তুমি সারা জীবন থাকবে কি না, বা কখন তোমার টাইম হয়ে যাবে তুমি চলে যাবে। ভাড়া ঘরও ঠিক সেই রকম। আমরা যতই ভালোবেসে যতই আদর যত্নে রাখি না কেন সব কিছু, বা নিজেরা থাকি না কেন, কিন্তু বাড়িওয়ালা যখনই বলবে তখনই বেরিয়ে যেতে হবে। তো আমি সেই জন্য আর নতুন করে কিছু কিনতে চাইছি না, কারণ এখান থেকে চলে চলে গিয়ে যখন নিজেদের কিছু হবে তখনই ইনশাল্লাহ নিজের মতো বানাতে পারবো বা গোছাতে পারবো। আসলে এখন সেই রকম আমাদের কাছে টাকাও নেই যে নিজেদের কোনো ফ্ল্যাট কিনবো। তবে আল্লাহ চাইলে ইনশাল্লাহ নিশ্চয়ই হবে নিজের একটা থাকার জায়গা। তো ঘরটা আমি ঝাড়ু দিয়ে নিয়েছি, ক্লিন করে নিয়ে তারপর ব্যালকনিটাকেও আমি ঝাড়ু দিয়ে দিচ্ছি। আমি রুমের সঙ্গেই ব্যালকনিকে ঝাড়ু দিয়ে নিই। আসলে সেই রকম আমার ব্যালকনির পাশে কোনো গাছ টাছ নেই যে পাতা টাতা আসবে, কিন্তু মানে ধুলো আসে, ধুলো এসে ব্যালকনিটা নোংরা হয়ে যায়। তো রোজই আমি চেষ্টা করি মানে রুমের সঙ্গে ব্যালকনিটাকেও ঝাড়ু দিয়ে দেওয়ার। আর কখনও ব্যালকনিকে আমি মুছেও নিই বা কখনও জল দিয়ে ধুয়েও নিই। তো এই বেডশিটটা 2-3 দিন পাতা ছিল। আসলে এই বেডশিটটা আমি নতুন পেতেছিলাম, তো সেই জন্যেই। আর মানে কালার কম্বিনেশানটা আমার এত ভালো লাগছিল।
যে আমার একদমই ভালো লাগছিল না বেডশিট তুলতে, নাহলে বেসিক্যালি আমি দুদিন অন্তর অন্তর বেডশিট চেঞ্জ করি, বাট ওটা 3-4 দিন হয়ে গেছিলো, তো ওটা আমি কেচে মেলে দিয়েছি। আর তো সোজা লাঞ্চের প্রিপারেশনে চলে এসেছি। আর আজকে চিংড়ি মাছ এনেছে আমার হাজব্যান্ড, তো আজকে চিংড়ি মাছের বিরিয়ানি বানাবো আর ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছও বানাবো, তার সঙ্গে একটু মাংস ভুনবো। আর আমডাল বলেছিলাম আগের ভিডিওতে যে অনেক দিন ধরেই আমডাল খেতে ইচ্ছা করছে, তো ফাইনালি আমার হাজব্যান্ড আম নিয়ে এসছে, তো সেই জন্য আমডালও করব। আর আজকে আর একটা ফেভারিট আমার আইটেম, সেটা হচ্ছে পাট শাক, আমি সেটাও ভেজবো, সরি ভেজে নেব। তো চিংড়ি মাছ অনেক রকমভাবেই মানুষ রান্না করে, আমি খুব ইজি সিম্পলভাবেই রান্না করি, তবে টেস্টি হয় খুবই। আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে নিয়েছি, তারপর তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে একটু ফ্রাই করে আমি চিংড়ি মাছগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, তার সঙ্গে 3-4টে কাঁচা লঙ্কা চেরাও দিয়ে দিলাম। এবার হালকা হাতে আমি চিংড়ি মাছগুলোকে পেঁয়াজের সঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। এরপর আমি এক এক করে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে নেব। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছটা পুরো মাখা মাখা হবে, কারণ চিংড়ি মাছের বিরিয়ানিতে ঝোল থাকে না। আমার চিংড়ি মাছটা হয়েই এসেছে। এইদিকে আমি ডালটাও বসিয়ে দিচ্ছি। আর আমি আম ডাল করছি কুকারেই, তো এর জন্য কুকারে তেল দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। এবার তেলের সঙ্গে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি, তো একটু নয় অনেকটাই ভাজা হয়ে গেছে। তো এরপর আমি মুসুর ডাল ধুয়েও দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে এতে একটু হলুদ গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। আমি বেসিক্যালি সমস্ত রকম ডালেতেই আমি হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়েই করি, এতে আমার যেন মনে হয় টেস্টটা একটু বেশি আসে। তো এরপর আমি জল দিয়ে দিলাম, তারপর কাঁচা আমগুলো কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। তো এই দিকে আমি আমার চিংড়ি মাছের বিরিয়ানিটা হয়ে গেছিলো, তার সঙ্গে আমি চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়সও করে নিয়েছি। তো আমার রান্না রেডি হয়ে গেছে। আমি আমডাল করেছি, পাট শাক ভেজেছি যেটা বলেছিলাম, আর ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছি, আর চিংড়ি মাছের বিরিয়ানি করেছি। আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসের কর্নারগুলো, গ্যাস ওভেন সবটাই একটু ক্লিন করে নিচ্ছি।
এখন ঠিক 1টা বাজে, তো একটার মধ্যেই আমার কাজগুলো কমপ্লিট হয়ে গেছে আমার। তবে এখনও স্নান হয়নি, আমি এই রান্নাঘরটা মুছে নিয়ে স্নান করে নেব। রান্না করতে করতে যেসব বাসনপত্রগুলো হয়েছিল সেগুলোকে আমি মেজে রেখে দেব। আমি যে মাংসটা ফ্রাই করছিলাম, কারণ আমার হাজব্যান্ড দুদিন আগে এসছিল, তবে আমি একটু মানে কুকারে না সিটি দিয়ে একটু মশলা মাখিয়ে সিটি দিয়ে রেখে দিয়েছিলাম, কারণ ওটাকে একটু রোস্ট টাইপের করবো বলে। তো সেটাই করে নিয়েছি, তবে এবেলা খাবো না, ওটা আমি রাত্রির জন্য করলাম। এরপর ঘরটাকে আমি মুছে নিলাম। এবার স্নান করে খাওয়া দাওয়া করে নেব। তো খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে গেছিলাম, কারণ মানে ঘুমিয়ে গেছিলাম বলতে ঘুমটা খুব একটা হয়নি, কারণ এডিটিংয়ের কাজটা একটু বাকি ছিল, তো সেই জন্য একটু এডিটিং করছিলাম। আর করার পর একটু শুয়েও গেছিলাম। তো মানে রীতিমতো সন্ধে হয়ে গেছে, তো ঘুম থেকে উঠে আমি জানালাগুলো দিয়ে দিলাম। আসলে আগেও বলেছি যে সন্ধে হওয়ার সঙ্গে সঙ্গেই জানালাগুলো দিয়ে দিতে হয়, কারণ প্রচণ্ড মশা, আর মশাতে একদম থাকতে দেবে না। তো এরপর আমার মেয়ের আজকে বায়না যে ও ভেজিটেবিল পাস্তা খাবে, তো তার জন্যই আমি কিচেন রুমে চলে এসেছি। আর আমি ভেজিটেবিল বলতে সেরম কিছু দেবো না, আসলে সবই আছে, কিন্তু আমার মেয়ে ক্যাপসিকাম ছাড়া গাজর বা কড়াইশুঁটি বা পেঁয়াজ কলি এগুলো খুব একটা পছন্দ করে না, তো এর জন্যই আমি ক্যাপসিকামটা কুচিয়ে নিলাম। আর এই দিকে আমি গ্যাস ওভেনে সসপ্যানে জল দিয়ে তাতে পাস্তাটা সেদ্ধ করে নিয়েছি। আর পাস্তা যখন সেদ্ধ করছিলাম এতে সামান্য নুন আর সামান্য তেল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আমি প্যান বসিয়ে দিয়েছি, এবার এতে সর্ষের তেল দিচ্ছি। আসলে পাস্তা কেউ সর্ষের তেল দিয়ে করে না, কিন্তু আমায় করতে হয়। মানে আমি আগেও বলেছি আমার হাজবেন্ড আর আমার মেয়ে দুজনে একই, যে সাদা তেল একদম পছন্দ করে না, তো এর জন্য আমাকেই সব কিছুই মানে সর্ষের তেল দিয়ে করতে হয়। তো পাস্তাটা খুব ইজিলিভাবে বানাচ্ছি। আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, কিছু রসুন কুচি দিয়েছি। এবার এর সঙ্গে ক্যাপসিকাম কুচিও দিয়ে হালকা ফ্রাই করে নেব। এরপর সামান্য নুন দিয়ে দিলাম। নুনটা পরিমাণ মতোই দিতে হবে, কারণ পাস্তা যখন সেদ্ধ করছিলাম তখন ওতে নুন দিয়েছিলাম। তো এরপর পাস্তাটাও দিয়ে দিলাম। এবার ক্যাপসিকাম পেঁয়াজের সঙ্গে পাস্তাটাকে ভালো করে নেড়ে নেব। এরপর এতে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি, আবারও ভালো করে মিশিয়ে নেব।
এরপর এক এক করে আমি সস দিয়ে দিচ্ছি। এখানে আমি গ্রিন চিলি সস দিলাম, এরপর রেড চিলি সস দিচ্ছি, আর এরপর টমেটো সসও দিয়ে দেবো। আমি টমেটো সসটা একটু বেশি করে দেবো বলেই কাঁচা টমেটো আর ইউজ করিনি, তবে টমেটো দিলেও ভালো লাগে। বাট টমেটোটা মানে অনেক সময় কি হয় যে আমি যখন মানে টমেটো সস দিই না তখন কি হয়, টমেটোটাকে আমি প্রথমে জলে সেদ্ধ করে নিই, তারপর তার যে খোলাটা থাকে সেটা ছাড়িয়ে নিয়ে তারপর টমেটোকে কেটে দিই। এর ফলে টমেটোটা যখন পুরো গলে যাবে তার ওই মানে গায়ের অংশগুলো ছিবে ছিবেভাবে থাকবে না। তো যাই হোক, আমার পাস্তাটা হয়ে গেছে। আমি পাস্তাটা আমার মেয়েকে দিয়ে দিয়েছি খাওয়ার জন্য। আর এইদিকে প্রায় 8টা বেজে গেছিলো, তো আমি সেই জন্য রাতের ভাতটা বসিয়ে দিলাম। আর আমার তো আগে থেকেই আমি রাতের রান্নাগুলো করে নিয়েছিলাম, তো রাত্রিরের তরকারি টরকারি করার মতো কোনো ঝামেলা নেই। আমি ঢ্যাঁড়স আমার চিংড়িটা ছিল, তো আমি ওটাই একটু ফুটিয়ে নিচ্ছি। আমার কিচেনের সব কাজ হয়ে গেছে, আমার ভাতও হয়ে গেছে। তো আমি রুমে গিয়ে আমার মেয়ের সঙ্গে একটু পাস্তা খাচ্ছিলাম। তো যাই হোক, এখনও পর্যন্ত আমি একটা কথা বলিনি, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি। আপনাদের যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করতে একদম ভুলবেন না। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করা আপনাদের সবারকে অনুরোধ রইল। আমি এবার একটু মানে শোবো না, মেয়েকে ঘুম দিয়ে দেবো, কারণ মেয়েকে খাইয়েও দিয়েছি। আর আমি খাবো আমার হাজব্যান্ড এলে। তো আমি মুখটা একটু ধুয়ে নিলাম। তো আপনাদের সঙ্গে আমার আবারও দেখা হবে নেক্সট ব্লগে।